আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের সাথে আলোচনা করব বদলি এবং জাতীয়করণ বিষয়ে। MPO ভুক্ত শিক্ষকরা দীর্ঘদিন ধরে দাবি করে আসছে তাদের জন্য শূন্য পদের বিপরীতে বদলি খুবই প্রয়োজন। এই জন্য তারা দীর্ঘদিন ধরে চেষ্টা করে আসছে, তারপরেও বদলি এখন পর্যন্ত পাওয়া যায়নি। তো সর্বশেষ যে তথ্যগুলো আমরা জানতে পেরেছি যে শিক্ষা মন্ত্রণালয় বিভিন্নভাবে এই বদলিটাকে তারা ভালোভাবে নিচ্ছে না। আমাদের শিক্ষা উপদেষ্টার সাথে সাক্ষাৎ করা হয়েছে, তিনিও বদলির বিষয়ে সম্মতি পোষণ করেছে, তিনি নির্দেশনা দিয়েছেন, তারপরেও তারা বদলির কাজ সেভাবে করছে না। তাদের কাছে যখনই সাক্ষাৎ করার জন্য যাওয়া হচ্ছে তারা বলছে যে আমাদের কাজ চলমান আছে, এটা রেডি হয়ে গেছে, হবে, আপনারা ধৈর্য ধরেন, এই টাইপের অনেক কিছুই বলছে। আসলে তারা আমাদেরকে বঞ্চিত করে রাখার চেষ্টা করছে। এদের কারণেই বিভিন্নভাবে আমরা বঞ্চিত হয়েছি বিগত সময়গুলোতে। তাই এখনই উপযুক্ত সময় আমাদের পদক্ষেপ নিতে হবে। এজন্য আগামী উনত্রিশ সেপ্টেম্বর আমাদের কর্মসূচির আয়োজন করা হয়েছে। এটা হচ্ছে বদলির জন্য কর্মসূচি, এটা অনুষ্ঠিত হবে ঢাকা প্রেস ক্লাবে। তো আপনারা সবাই এই বদলির জন্য আসবেন, কেননা এখানে শুধু যে এনটিআরসি সুপারিশপ্রাপ্তদের জন্য বদলি তা না, এটা হচ্ছে সার্বজনীন বদলি। এখানে কমিটি থেকে যারা নিয়োগ পেয়েছে বা ইন্ডেক্সধারী সমস্ত শিক্ষকদের জন্যই এই বদলিটা। বদলিটা যদি কার্যকর হয়ে যায় তাহলে চাকরি করে আপনারা খুবই ভালো ফিল করবেন, ফ্যামিলির সাথে থাকতে পারবেন এবং হচ্ছে আপনারা স্টুডেন্টদের ভালোভাবে পড়াতে পারবেন। তো এই জন্যই সবারই বদলিটা প্রয়োজন আছে। তাই আপনারা অবশ্যই এই আন্দোলনে অংশগ্রহণ করবেন। এই আন্দোলনের পিছনে আমাদের অনেক সিনিয়র স্যাররা দায়িত্বে থাকবে, তারা নিজেরাও আমাদের সাথে লাইভ করেছে। বিশেষ করে জাতীয়করণ প্রত্যাশী মহাজোটের জসিম স্যার, দেলোয়ার হোসেন আজিজ স্যার সহ আরও অনেক প্রিন্সিপাল স্যাররা আমাদের সাথে আলোচনা করেছেন। তারা আমাদের সব ধরনের সহযোগিতা করবে এবং তারাও চায় যে বদলি হোক, এবং এই বদলির মাধ্যমেই জাতীয়করণের প্রথম ধাপ আমরা অর্জন করব। এজন্য আপনারা অবশ্যই আমাদের এই আন্দোলনটাকে সফল করবেন। এজন্য যারা প্রতিষ্ঠান প্রধান আছেন তাদেরকে রিকোয়েস্ট করব যে আপনারা অবশ্যই আমাদের স্যারদের ছুটির ব্যবস্থা করবেন। তারা যেহেতু একটা সার্বজনীন বদলির জন্য চেষ্টা করছে, এটা আমাদের শিক্ষকদের জন্য একটা গর্বের বিষয়। আমরা বদলি পাবো। আমাদের এই আন্দোলনটা ততক্ষণ পর্যন্ত চলবে যতক্ষণ না বদলির প্রজ্ঞাপন অনলাইনে পাবো।
না হলে তারা বিভিন্নভাবে আশ্বাস দিয়ে যাবে, কিন্তু কোনো কাজ হবে না। আমরা চাই যে দু হাজার চব্বিশ সালের মধ্যেই বদলি হতে হবে, না হলে পরবর্তীতে গণবিজ্ঞপ্তি আসবে, সেগুলোর মাধ্যমে পোস্টগুলো ফিল আপ হয়ে যাবে। এজন্যই বদলিটা খুবই ইম্পর্টেন্ট এবং এই বদলিটা হয়ে গেলে সব কিছুরই গতি আসবে, দুর্নীতি কমে যাবে, আমাদের জাতীয়করণের বিষয়টা হচ্ছে ত্বরান্বিত হবে এবং আমাদের ইএফটি আছে, ইএফটিটা পাবো। কেননা এখানে বদলিতে কোনো অর্থ লাগছে না, ইএফটিতে কোনো অর্থ নাই, এর জন্য এগুলো পাওয়া আমাদের জন্য অনেক সহজ হবে। আগামী পাঁচই অক্টোবর জাতীয়করণের জন্যও আমাদের কর্মসূচি থাকবে, সেটা হচ্ছে ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউট, এখানেও আপনারা অংশগ্রহণ করবেন। এজন্য প্রস্তুতি চলতেছে। আমরা এই অনুষ্ঠানে আশা করি যে শিক্ষা উপদেষ্টাকে পাবো এবং প্রধান উপদেষ্টার সাথেও যোগাযোগ করা হবে। যদি আমরা সবাইকেই পাই তাহলে আমরা আমাদের দাবিগুলো ভালোভাবে উত্থাপন করতে পারবো। আর্থিক যে বিষয়গুলো আছে, বৈষম্যগুলো, সেগুলো আমরা আলোচনা করব। আমাদের বাড়ি ভাড়া এক হাজার টাকা, চিকিৎসা ভাতা পাঁচশো টাকা এবং উৎসব বোনাস টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। তাই এই বিষয়গুলো নিয়ে সরকারকে অবশ্যই কাজ করতে হবে। আমরা সর্বোচ্চ সরকারকে ছ মাস সময় দেব, তারপরে আমরা দেখব যে তারা কি করতে চায়। না হলে আমরা আরো বৃহত্তম আন্দোলনে আমাদের যেতে হবে। তাই সমস্ত শিক্ষকদের রিকোয়েস্ট করবো যে আমাদের প্রথম স্টেপ শূন্য পদের বিপরীতে বদলির এই প্রজ্ঞাপনটা নিয়ে আসতে হবে এবং সেটা অল্প সময়ের মধ্যেই। তাই আপনারা যার যার জায়গা থেকে সবাই চেষ্টা করেন, সবাই অবশ্যই এই আন্দোলনে অংশগ্রহণ করবেন এবং আপনাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মাধ্যমে আমরা ইনশাল্লাহ শূন্য পদের বিপরীতে বদলিটা পেয়ে যাব। ধন্যবাদ সবাইকে।